আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সাদামাটা কিন্তু স্বাদে গন্ধে হবে অতুলনীয় একদম সহজ পদ্ধতিতে এই পিঠাগুলো তৈরি করে দেখাবো। পিঠার নাম শুনলে কিন্তু অনেক ঝামেলার মনে হয়, এইভাবে বানালে পিঠাগুলো খেতেও হবে অনেক বেশি মজাদার আর তৈরি করতেও খুব কম সময় লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে আমি পিঠার জন্য পুর তৈরি করব। এজন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আর দুই কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর একটু সুঘ্রাণের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এই নারকেল আর খেজুরের গুড়টাকে গলিয়ে নিব। নারকেল আর গুড়টা যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন কিন্তু ঠিক এইরকম কালার চলে আসবে। এখন যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিব। আর এই দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি পানিটা শুকিয়ে গেছে। এখন এই নারকেলের পুরটা আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এই পিঠার জন্য ডোটাকে রেডি করব। এই জন্য এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া এখানে দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে চুলাটাকে আমি একদম লো হিটে করে দিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। প্রায় দশ মিনিট পর্যন্ত ঠিক এইভাবে আমি ঢাকনা লাগিয়ে রেখে দিছিলাম। আর এই ডোটা কিন্তু এখন একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে গোল করে একটা পাতলা রুটি বানিয়ে নিব। এইভাবে পাতলা করে একটা রুটি বানিয়ে নিছি। এখন চারকোনা শেপ করে এইভাবে কেটে নেব। এখন এই লেচিগুলোকে একটু পাতলা করার জন্য হালকা হাতে একটু বেলে নেব এইভাবে। এভাবে আমি সবগুলো রেডি করে নিছি। এখন আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা এইভাবে দিয়ে দিব। একদম লাস্টে যে সাইডটা আছে ওই সাইডটাতে অবশ্যই কিছুটা পরিমাণ পানি দিয়ে এইভাবে লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু পিঠাগুলো ছুটে যাবে না। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন এগুলো কলা পাতায় মুড়িয়ে নিব ভাপে দেওয়ার জন্য। এজন্য কলা পাতাটাকে এইভাবে কেটে নেব সমান করে, তারপর এইভাবে মুড়িয়ে নিব। বাড়তি যে পাতার অংশটা আছে ওইটা আমি কেটে বাদ দিয়ে দিব।
এভাবে আমি সবগুলো কলা পাতায় মুড়িয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে দিব। এই জন্য একটা হাঁড়িতে আগে থেকে আমি পানি বসাই দিয়ে বলক উঠাই নিছি। এখন এই প্লেটটাকে ধরে আমি এখানে রেখে দেব দশ মিনিটের জন্য, আর অবশ্যই ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো একদম পারফেক্টলি ভাপানো হয়ে গেছে। এখন কিছুটা ঠান্ডা হলেই কলা পাতা থেকে পিঠাগুলো ছাড়িয়ে নিব। এই পিঠাগুলো তৈরি করা যেমন সহজ, খেতে হয় অসম্ভব মজা। তৈরি হয়ে গেল অল্প সময়ে অনেক বেশি মজাদার এই পিঠাগুলো। স্বাদে গন্ধে অনেক বেশি মজাদার হয় এই পিঠাগুলো। এভাবেই তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।